তোমার নির্মল খুব সুন্দর।
আমাকে ক্ষমা করে দিন, যা কিছু হয়েছে ভুলবশতই হয়েছে, আমি কিছু জেনে বুঝে করিনি বাবা।
সময় থাকতে থাকতে শুধরে যাও, না হলে আমি বাধ্য হব কঠিন সিদ্ধান্ত নিতে। আর এটা তুমি প্রথমবার করলে না, এর আগেও তুমি এই রকম কাণ্ড অনেক ঘটিয়েছ।
রুচিতা, কেন এত গিল্ট ফিল করছো?
কেন করব না নিহার বাবু, আজ আমার একটা ভুলের জন্য সবাইকে এতটা কষ্ট পেতে হলো। যদি যদি কারোর আমার জন্য কিছু হয়েছে তো তাহলে আমি।
রিল্যাক্স রুচিতা, রিল্যাক্স।
নিহার বাবু, যদি আমার জন্য কারোর কিছু হয়েছে তো তাহলে।
তুমি বসো। এ নাও, তুমি তুমি জল খাও। দেখো, হলে অনেক কিছু হতে পারত, কিন্তু হয়নি তো। বরং তুমি তো সঠিক সময় দরজা খুলে সবার প্রাণ বাঁচিয়েছ। দেখো আমার দিকে, আমি ঠিক আছি, নিচেও সবাই ঠিক আছে, ঠাকুমাও ঠিক আছে। যেটা হতে পারত সেটার ব্যাপারে দুশ্চিন্তা না করে আমরা যেটা হয়নি সেটার জন্য আনন্দ তো করতে পারি। চলো স্মাইল করো, স্মাইল প্লিজ, স্মাইল। ওকে, এবার চলো, আমি তাড়াতাড়ি কফি নিয়ে আসছি।
তুমি তোমার টাকা পেয়ে যাবে, এত চিন্তা করো না, ঠিক আছে?
এসব তাহলে তোমার কারসাজি।
তুমি আমার ঘরে কি করছো রুচিতা? বেরিয়ে যাও, বেরো এখান থেকে, বেরো এখান থেকে।
তুমি আমার ওপর প্রতিশোধ নেওয়ার জন্য পুরো পরিবারের সাথে এটা করলে, তাদের প্রাণ নেওয়ার চেষ্টা করলে।
এসব কি উল্টোপাল্টা কথা বলছো রুচিতা?
ভুলভাল বলছি না ঠিক বলছি সেটা এক্ষুনি প্রমাণিত হয়ে যাবে। এই নাম্বারটাতে ফোন করলে তোমার সব সত্যি এক্ষুনি বেরিয়ে পড়বে।
নাও, গেল তোমার সব প্রমাণ। আসলে কিন্তু তুমি খুব ইন্টেলিজেন্ট রুচিতা, তোমার আন্দাজ একদম ঠিক। এইসব আমারই প্ল্যান। আমি কাউকে মেরে ফেলতে চাইনি, শুধু মৃত্যুর মুখে ঠেলে দিয়ে আমি বাঁচানোর অভিনয়টা করছিলাম। তাই তো বিষাক্ত ধোঁয়া দিয়ে ভর্তি করে দিয়ে পুরো বাড়িটাকে লক করে দিয়েছিলাম। আবার সেই বন্ধ দরজাকে ভেঙে বাড়ির সবার কাছে ভালো হয়ে গেলাম।
তোমার লড়াই আমার সাথে, তাহলে আমার পরিবারকে কেন মাঝখানে আনছো অমৃতা?
কারণ শুধু তোমাকে নিহারের জীবন থেকে নয়, এই পুরো বাড়ি থেকে বার করব। সেই জন্যই পরিবার আমাদের মধ্যে আসছে রুচিতা। আজ দেখলে না আঙ্কেল কিরকম ওয়ার্নিং দিল, খুব তাড়াতাড়ি বাড়ি থেকেও বের করে দেবে। আয়না দেখানোর খুব শখ না তোমার? এসো আমার সঙ্গে, ভালো করে দেখো। এই দেখো আমার আয়না আর আমার হতে চলা ভবিষ্যৎ।
তোমার মাথায় সিঁদুর নয়, বরং মুখে এই কালিটা আছে। তুমি আমাকে শর্ত দিয়েছিলে, তাই চুপচাপ তোমার এই সবকিছু সহ্য করছিলাম আমি অমৃতা। কিন্তু আজ আজকে তুমি আমার পরিবারের ক্ষতি করার চেষ্টা করেছো, সেটা আমি মানব না। আমি এক্ষুনি গিয়ে পুরো পরিবারকে তোমার সত্যিটা বলবো।
যাও গিয়ে সব সত্যিটা বলে দাও, আমিও দেখবো তোমাকে কে বিশ্বাস করে।
খুব বড় ভুল করেছে অমৃতা আজকে। আমার এই কথাটা সবাইকে বলতেই হবে, কিন্তু কাকে বলবো? ঋতু বৌদিকে এই কথাটা বলতে পারবো না, কারণ অমৃতা ওনার বোন, ওনার খুব খারাপ লাগবে। দিদার তো শরীরটা খারাপ। আর মাকে বলবো নাকি? হ্যাঁ, মাকে বলে আসি আমি।
Amrita, thank you so much মা, মন থেকে বলছি। আজকে মায়ের প্রাণ বাঁচিয়ে তুমি আমাদের বড় উপকার করলে, না হলে রুচিতা দায়িত্বজ্ঞানহীনতা অনেক বড় ক্ষতি করে দিত মায়ের।
আন্টি প্লিজ, আপনি thank you বলে আমাকে আর লজ্জা দেবেন না। আমি এমন কোনো বড় কাজ করিনি। আমার জায়গায় অন্য কেউ থাকলে এটাই করতো।
সত্যি বলছিল অমৃতা, এই সময় কেউ আমার কথায় বিশ্বাস করবে না। সবাই এটাই ভাববে যে আমি আমার নিজের ভুল লোকানোর জন্য অমৃতার ওপর দোষ দিচ্ছি। অমৃতার মুখোশটা খুলে ফেলার জন্য আমাকে অন্য কিছু একটা ভাবতেই হবে।
কত কালেকশনের ফটোস তো এই ফোল্ডারে সেভ করেছিলাম, কোথায় গেল? সময় সময় না কিছুই পাওয়া যায় না,
আমাকেও বিয়ে করে নাও নিহার, আমাকেও তোমার স্ত্রী হওয়ার অধিকার দাও। সিঁদুরটা পরিয়ে দাও, পরিয়ে দাও সিঁদুরটা আমাকে, সিঁদুরটা পরিয়ে দাও।
বুঝতেই পারছি না ভগবানের আমার সঙ্গে সমস্যাটা কি। যে মেয়েটাকে ভালোবাসতাম তার সঙ্গে বিয়ে তো হলো না, আর যে মেয়েটাকে কোনোদিনও ভালোবাসতে পারবো না তার সঙ্গেই আমার বিয়েটা হয়ে গেল। মাথাটা তো যন্ত্রণা করছে কেন?
মাথা ব্যথা করছে নিহারবাবু?
না না, আমি নিজে থেকেই ঠিক হয়ে যাব।
আসুন আমি টিপে দিই।
আরে
কোনো ব্যাপার না নিহারবাবু, আমি টিপে দিচ্ছি। নিহারবাবুকে আমি অমৃতার সত্যিটা বলতে চাই, কিন্তু উনি অলরেডি খুব চিন্তিত, কি করে বলি?
সিরিয়াসলি রুচিতা, তোমার হাতে তো জাদু আছে, তুমি সব সময় আমার টেনশন দূরে করে দাও।
এটাই তো আমার দায়িত্ব নিহারবাবু, আপনার সব চিন্তা দূর করে দেওয়া।
তোমাকে নিহারের কাছে দেখে যে কষ্টটা আমার হচ্ছে রুচিতা, সেই কষ্টটা আমি তোমাকেও দেব।
রুচিতা, পাশের বাড়ি দিদি এসেছেন, আমি ওনাকে নিয়ে গার্ডেনে আছি, চা আর জল পাঠিয়ে দিও।
হ্যাঁ ঠিক আছে দিদা।
সবসময় আদর্শ বউ হওয়ার চেষ্টা করো তুমি, তাই না রুচিতা? কিন্তু তুমি এটা ভুলে যাও যে অমৃতা তোমার সামনে আছে। এই ল্যাম্পে আমি এতটাই কর্পূর ঢেলে দিয়েছি যে অন্য কিছু গন্ধ আসবেই না। আহ, আমি কি বোকা, সমস্ত নব অন করে দিয়েছি। রুচিতা তো দেখলেই বুঝে যাবে যে আমি গ্যাসটা অন করে রেখেছি। কি করব, কি করব এখন, কি করব? সিলিন্ডার। এই আওয়াজটা গ্যাস লিক হওয়ার নয়, আমার জয়ের আনন্দের।
এই গন্ধটা কিসের? এটা তো কর্পূরের গন্ধ। আচ্ছা, বোধহয় রেশনের এই সব জিনিসের গন্ধ পুরো ঘরে যাতে ছড়িয়ে না যায় তাই মা আর বৌদি কর্পূরের ল্যাম্পটা লাগিয়ে দিয়েছে।
কি করব আমি এবার, কি করে বেরোবো এখান থেকে? রুচিতা যদি গ্যাসটা জ্বালায় তাহলে ওর সাথে আজ আমারও টাটা বাই বাই হয়ে যাবে।
এই লাইটারটার আবার কি হলো, জ্বলছে না কেন? দেশলাই
রুচিতা দাঁড়াও, আমি চা বানাচ্ছি, আমাকে প্রতীকের জন্যও বানাতে হবে।
আমি দাদার জন্য বানিয়ে দিচ্ছি বৌদি।
রুচিতা, মশলাদার চা চাই ওর, ওনার মতো চা দরকার, আমি বানিয়ে দিচ্ছি। তুমি এক কাজ করো, তুমি স্টোর রুমে যাও, তারপর আন্টির জন্য মেটেরিয়াল বার করে আনো।
এতক্ষণে তো হয়ে যাওয়া উচিত ছিল। তো তুমি এখানে কি করছো?
এই প্রশ্নটাই তো আমি কবে থেকে তোমাকে জিজ্ঞেস করছি অমৃতা, যে তুমি এই বাড়িতে কি করছো, কিন্তু তুমি এতটা নির্লজ্জ যে তুমি উত্তরই দিচ্ছ না। যাক, এটার উত্তর ছেড়ে দিলাম, শুধু এটা বলো যে তুমি এখানে বসে কানে হাত দিয়ে কি করছিলে?
ওই আমার ইচ্ছে, যা ইচ্ছে করতে পারি। তুমি তোমার কাজে মন দাও না, আর গিয়ে চাটা বানিয়ে নিয়ে এসো।
ও কি করে জানলো যে আমি চা বানাতে যাচ্ছিলাম?
রুচিতা, ঋতুকে দেখেছো?
হ্যাঁ দাদা, বৌদি কিচেনে চা বানাচ্ছে।
আচ্ছা।
দি, কি হয়েছে?
বৌদি, তুমি ঠিক আছো তো? কি হলো
জানি না, আমি চা বানাচ্ছিলাম, এই বলটা কোত্থেকে উড়ে এলো।
বল?
দি, I am really sorry. আসলে আমি পুচকেটার সাথে খেলছিলাম, তো আসলে মনে হয় সেখান থেকে বলটা এসে তোমার হাতে লাগলো।
কিন্তু তুমি তো সিঁড়িতে বসেছিলে।
ও, আমি আসলে জাস্ট খেলাটা শুরু করেছিলাম।
বৌদি, তোমার হাতে মোচ এসেছে, তুমি এসো, আমি বাম লাগিয়ে দিচ্ছি, প্লিজ।
ঠিক আছে অমৃতা, তুমি সবার জন্য চা বানিয়ে দাও।
মজা তো তোমাকে আজ আমি দেখিয়েই ছাড়বো রুচিতা।
নিহারবাবু, নিহারবাবু তো এখানে নেই। আমি ভাবলাম এক্সারসাইজ করছেন বোধহয়। আমিও একটু দেখি এই ওয়েটগুলো কতটা হেভি হয়। এই দেখো, এর থেকে ভারী তো আমাদের রান্নাঘরের শিলনোড়া হয়, আর এটা, এটার থেকে ভারী তো জলের বোতলও হয়। নিহারবাবু না একটু বেশি বেশি দেখান।
রুচিতা,
আপনি কখন এলেন?
যখন তুমি আমার ওয়ার্কআউটকে লোক দেখানো বলছিলে,
না।
এই হালকা ওয়েট দিয়ে না আমি ওয়ার্ম আপ করি, আর এই ভারী ওয়েটগুলো দিয়ে ওয়ার্কআউট করি। নাও ধরো।
আ
হাতে লাগেনি তো?
না, কিন্তু এটা খুব ভারী।
বডি বানানোর জন্য একটু পরিশ্রম করতে হয়, লোক দেখালেই হয়ে যায় না। এইভাবে কি দেখছো?
আপনাকে দেখবো না তো কাকে দেখবো?
সিরিয়াসলি, এর থেকে বাজে পিজে আমি কোনোদিন শুনিনি।
আমি আপনার জন্য প্রোটিন শেক নিয়ে আসছি।
হঠাৎ করে বোকা বোকা কিসব বলে।
ওম ভূর্ভুবঃ স্বাহা তৎসবিতুর্বরেণ্যং।
অমৃতা,
আন্টি তুমি?
এসব কি করছো তুমি?
আসলে আন্টি কালকে পুজোর জন্য আপনাদের সবাই প্রাণে বেঁচেছেন তো, তাই ওনাকে thank you বলার জন্য ওনার পুজোর মন্ত্র আমি বারবার করে পড়ছিলাম। আর আমি আজকে ব্রতও রেখেছি।
কিন্তু আমাদের তো তুমি বাঁচিয়েছ অমৃতা।
কিন্তু ঠাকুমা, কৃপা তো ভগবানেরই। আন্টি, তোমার কাছে একটা রিকোয়েস্ট আছে।
হ্যাঁ?
যতক্ষণ না আমার মন্ত্র পড়া সম্পূর্ণ হচ্ছে, প্লিজ আমাকে কেউ যেন ডিস্টার্ব না করে।
না মা, তোমায় কেউ ডিস্টার্ব করবে না, তুমি যা করছো করে নাও।
ঠিক আছে।
চলো মা।
হুম।
মা, আমরা অমৃতাকে কত ভুল বুঝেছিলাম। ওর গায়ের রঙের সঙ্গে সঙ্গে ওর মনটাও কত পরিষ্কার। দেখো না, কালকে মেয়েটা আমাদের সবার প্রাণ বাঁচিয়েছে, আর আজ কেমন পুজো আচ্চা করছে।
বৌমা, আমি তো আগেই বলেছিলাম যে আমাদের নিহারের জন্য রুচিতার থেকে অনেক ভালো অমৃতা।
চলো মা, যাই।
এই ফ্রিজের লাইটটা জ্বলছে না কেন? বরফও গলে যাচ্ছে। ফ্রিজটা খারাপ হয়ে যায়নি তো?
কি হলো রুচিতা?
বৌদি, মনে হচ্ছে ফ্রিজটা খারাপ হয়ে গেছে। তুমি না কোনো একটা মেকানিককে ফোন করে ডেকে নাও।
ফ্রিজ খারাপ কি করে হয়ে গেল? সুইচ তো অনই আছে। ঠিক আছে, আমি মেকানিককে কল করে ডেকে নিচ্ছি, কিন্তু সন্ধে হয়ে গেছে, জানি না আসবে কিনা। তাও তুমি এক কাজ করো, তুমি সমস্ত জিনিস বাইরে রেখে দাও।
ঠিক আছে ঠিক আছে, আমি দুধটাও জাল দিয়ে রাখি, নইলে ওটা কেটে যাবে।
হ্যাঁ।
ফ্রিজের তারটা খুলে দিলাম। এবার ওই রকমই যদি একটা তার লাগিয়ে দিই, সবার মনে হবে ফ্রিজটা তো চলছে, কিন্তু কাজ হচ্ছে না।
তোমাকে আর নিহারকে এত সহজে কাছাকাছি আমি আসতে দেব না রুচিতা। তোমাকে নিহারের জীবন থেকে বার করার জন্য আমি সব কিছু করতে পারি।